বলো, এটা সৌদি আরব কাহিনী বলছি। আচ্ছা, যাই হোক, আমার পরিচয় দিচ্ছি, তোমরা তো দিলা। তবে আমি যদি বলি আমার পরিচয়, শুরুতেই সালাম তো দিতেই হবে। তোমরা অনেকেই তো, তোমরা যে প্রত্যেকেই সালাম দিতে হয়তো বা দেখা যাচ্ছে যে অনেক সময় লাগতো। তো সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে কাচিচর হাটখোলা, কুড়িয়া বাজার চেনেন তো? হ্যাঁ, ওই কুড়িয়া বাজারের পাশে একটা প্রাইমারি স্কুল আছে, সেখানে আমার বাড়ি। আমি রংপুরে থাকি। আর তোমাদের যে এই খাবার দাবার, হালকা একটু খাবার দাবার আয়োজন আমাদের পক্ষ থেকে ওখান থেকে করা হয়েছে। ইনশাল্লাহ এটা শুরু, এর পরবর্তীতে আমরা আরো বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে তোমাদের এখানে আসবো। দেখা গেল যে বিশেষ বিশেষ দিন, যেমন রমজান একটা তো আমাদের বিশেষ মাস, ঠিক এই বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা চেষ্টা করব তোমরা যেন ভালো মতো কিছু খাইতে পারো, অথবা তোমাদের এই যে শুধু খাওয়া দাওয়াতে সব তেমনটা না, খাবার দাবার পাশাপাশি অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো যেন আমরা সমাধান করতে পারি, সেই লোকে কাজ করবো আর কি। আর আমি পড়াশোনা করেছি রংপুরেই, আমার পড়াশোনা শেষ। আবু সাইদের নাম শোনেন নাই? কিছুদিন আগে যে বুক পানিতে মারা গেল, সে যেখানে পড়াশোনা করছে সেখানে আমি পড়াশোনা করছি। আমার পড়াশোনা শেষ হয়েছে, চাকরি বাকরির জন্য আমি চেষ্টা করতেছি। তোমরা তো অবশ্যই দোয়া করবা যাতে আল্লাহ একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়। এবং পাশাপাশি আমি আমার কোচিং সেন্টার আছে, এবং তোমাদের এই খাবার দাবার আয়োজনে আমার কোচিং সেন্টারের যে ছাত্রছাত্রী তোমাদের মতন, ওরাও কিছু কন্ট্রিবিউশন করছিল, পাশাপাশি হচ্ছে আমারও কিছু কন্ট্রিবিউশন আছে। আর সবাইকে বলতেছি, আমার এক ভাই তোমাদের এই খাবার দাবারে কন্ট্রিবিউশন মানে অবদান রাখছে। তো ওই ভাইয়ের একটা ছেলে আছে, ওনার ছেলের বয়স 6 মাস, উনি খুবই মানে ওনার ছেলেটা খুবই অসুস্থ, তো বর্তমান ঢাকায় আছে, ওনার হাড়ে একটু ফুটা, তো সামনে অপারেশন হবে, একটা মেজর একটা অপারেশন। তো উনি দোয়া চেয়েছে তোমার কাছে, তা দোয়া করা যাবে না তাদের জন্য? ইনশাল্লাহ আমরা তাদের জন্য, ওই ছোট মাসুম বাচ্চার জন্য দোয়া করব যাতে সে সুস্থ হয়ে তার পরিবারের কোলে ফিরে আসে। এবং এখানে আরেকজন সাহায্য সহযোগিতা করেছিল, রাজশাহী থেকে একটা ভাই সাহায্য সহযোগিতা করেছিল, তার নাম আকাশ ভাই। উনিও মানে বিশ্ববিদ্যালয় মানে ওনারও কোচিং আছে, ওনার জন্য আমরা দোয়া করব। পাশাপাশি আমার এক ছোট ভাই যার নাম আছে মাহমুদুল হাসান, যখন আমি বলেছি যে তোমার জন্য ইফতারি ব্যবস্থা করব, সে কোনো কথাবার্তা না শুনেই সে বিগ একটা মানে বড় একটা টাকা তোমাদেরকে ইফতারির জন্য সাহায্য সহযোগিতা করেছিল। তার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে। এবং আমার বাবা তিনি 15 মাস, প্রায় 14 মাস আগে তিনি মারা গিয়েছে, তার জন্য দোয়া করব আমরা। এবং গত পরশু দিনে আগের দিন আমার নানি শ্বশুর তিনিও মারা গিয়েছে হঠাৎ, মানে হঠাৎ তিনি ঘুমাচ্ছিল, হঠাৎ মারা গিয়েছে। তা হায়াত মহুত মানে কখন কাজ শেষ হয়েছে সেটা তো তোমরা জানোই, ঠিক না? তোমরা আমার চেয়ে বেশি জানবো। তার জন্য আমরা সবাই দোয়া করব এবং প্রত্যেকে আমরা প্রত্যেকের জন্য দোয়া করব যাতে আল্লাহ আমাদেরকে এই ইফতারকে এবং আমাদের এই রমজান মাসকে কবুল করে নেয়। কিন্তু হয়তোবা আল্লাহ আমাকে সেই তোমাদের মতন কোরআনের পাখি হিসেবে আমাকে কবুল করে নাই, আমি কোনো মাদ্রাসায় পড়ি নাই। তবে এখন আফসোস হয় যে ইস, তোমাদের মতো যে মাদ্রাসায় পড়তে পারতাম, তাহলে তোমাদের মতো হয়তো বা কোরআন শরীফ মুখস্থ করতে পারতাম। সবাই যদি আবার হাফেজ হয়, সবাই যদি শুধু আরবি পড়া পড়ে, তাহলে দেশ পরিচালনা করতে হবে না, সব দিক দিয়েই লাগবে লোক। তবে ন্যায় অন্যায় মেনে আমাদেরকে চলতে হবে। দেখা গেল যে একটা দেশ পরিচালনা করতে গেলে যেমন রাজনীতিবিদের দরকার, একজন ডাক্তারের দরকার, দরকার না? মাস্টারের দরকার আছে না? তাহলে এই জন্য সবাই যদি সবার জায়গায় যদি আমরা সৎ থাকি, হালাল হারাম মেনে চলি, তাহলে ইনশাল্লাহ আমরা দেশটা, বাংলাদেশটা অনেক সুন্দর হবে। তো আমরা তো সবাই ন্যায় অন্যায়ের পক্ষে থাকবো, থাকবো না? এই যে তোমরা যে কোরআন শরীফ পড়বা দিন শেষে বা কিছুদিন পর তোমরা দেশের ভবিষ্যৎ, বা দেখা যাচ্ছে যে তোমরা এখনই আমি শুনলাম ওই যে তোমাদের রাফি ভাই বললো, রাফি তো আমার ভাই, তোমাদের তো কি হুজুর না? হ্যাঁ, তোমাদের হুজুর বললো যে কয়েকজন নাকি এখান থেকে মানে ইয়ে নিয়েছে, মানে পাগড়ি নিয়েছে। তোমরা পাগড়ি নিবা, সবার জন্য দোয়া রইলো, আর আমার জন্য তোমরা দোয়া করবা যাতে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আবার এইখানে আসতে পারি। সময় খুবই কম, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার কথায় ভুল ত্রুটি হলে তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আবার জানাচ্ছি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।